দুই হাজার বছর আগে পঞ্চাশ হাজার মানুষ শুধুমাত্র একটি স্টেডিয়ামে ঢুকত রক্ত দেখার জন্য এবং একসাথে চিৎকার করত মৃত্যু মৃত্যু বলে, যেখানে একজন মানুষের সাথে হিংস্র প্রাণীর অথবা অপর কোনো যোদ্ধার রক্তাক্ত লড়াই চলত যতক্ষণ না তাদের এক পক্ষের মৃত্যু না ঘটত। আর এটা একটা চিরন্তন বাস্তব ইতিহাস। আর এই ইতিহাসকে বাস্তবে দেখতে হলে আপনাদেরকে আমার সাথে যেতে হবে দুই হাজার বছর পূর্বের সেই রোমান সাম্রাজ্যে। আজকে আমি আপনাদেরকে এই ইতিহাস বাস্তবে দেখানোর জন্য চলে আসলাম ইতালির কলোসিওতে। colosseo পৃথিবীর অন্যতম বিস্ময়কর এক ঐতিহাসিক স্টেডিয়াম, যেটাকে বাঙালিরা মজা করে মাঝে মাঝে ভাঙা বিল্ডিংও বলে। আজ আমরা ঘুরে দেখব রোমান gladiator দের যুদ্ধক্ষেত্র, প্রাচীন কৌশলের আশ্চর্য স্থাপত্য, আর শুনব কিছু অবিশ্বাস্য গা শিউরে ওঠা গল্প। চলুন শুরু করি এক রোমাঞ্চকর ভ্রমণ। colosseo তৈরি হয়েছিল দুই হাজার বছর আগে। নির্মাণ শুরু হয় সত্তর খ্রিস্টাব্দে আর শেষ হয় আশি খ্রিস্টাব্দে। কলোসিওর নির্মাণ কাজ শুরু করেন সম্রাট ভেসপেসিয়ান এবং তার ছেলে টিটাস আশি খ্রিস্টাব্দে এর কার্যক্রম শেষ করেন। আর এর নাম colosseo এসেছে কলোসিয়াস অফ নিরো, এক বিশাল মূর্তির নাম থেকে। এটি ছিল প্রাচীন রোমানদের জন্য এক বিনোদনের কেন্দ্র, যেখানে মানুষ ফ্রিতে ঢুকত শুধু রক্ত দেখতে। এখন যেহেতু ইতালিতে সামারের শুরু, তো এখন পর্যটকের চাপটা আস্তে আস্তে বাড়তেছে। আর আজকে কলোসিওর এই রোডে হয়তো কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে সবাই কোনো একটা কনসার্টের জন্য অপেক্ষা করতেছে, নাকি কোনো আন্দোলন বুঝতেছি না। মানে ওরা আন্দোলন করলেও অনেকটা সাজানো গোছানো ভাবেই করে। এখানে অনুষ্ঠিত হতো ভয়ঙ্কর খেলা, gladiator বনাম gladiator, gladiator বনাম সিংহ। কখনো কখনো শতাধিক gladiator এক মঞ্চে যুদ্ধ করত, আর প্রতিশোধে কেউ না কেউ মারা যেত এবং প্রতিশোধে একজন মারা যাওয়ার পরেই শুরু হতো নতুন করে অন্য একটি শো। আর দর্শকরা তাল হাতে তালি দিত, চিৎকার করত মরতে মরতে, অর্থাৎ মৃত্যু মৃত্যু বলে। gladiator দের অনেকেই ছিলেন দাস, যুদ্ধবন্দী বা দণ্ডপ্রাপ্ত অপরাধী। তবে যারা জিততেন তারা হতো নায়ক, তাদের সম্মান দেওয়া হতো আলাদা করে। এখন আমি যে রোডে দাঁড়িয়ে আছি এই রোডটা দিয়েই মূলত কলোসিওতে যেতে হয়। আর colosseo যাওয়ার পথে দুই রোডের সাইডে প্রায় কয়েক হাজার বছর পুরনোর ইতিহাসগুলো এভাবেই সজ্জিত আছে। আপনারা এদিকে দেখবেন যে এই রকম মানে ভাঙা বিল্ডিং, তারপরে পুরনো যত রাজাদের কার্যক্রম হতো, এই সবগুলোই রাস্তার দুই সাইডেই এরকম জিনিসগুলো আছে।
Colosseum একটি ইলিপস আকৃতির স্টেডিয়াম, প্রায় আধুনিক ফুটবল স্টেডিয়ামের সমান। এর দৈর্ঘ্য একশো উননব্বই মিটার, প্রস্থ একশো ছাপ্পান্ন মিটার আর উচ্চতা প্রায় পঞ্চাশ মিটার। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এর ভেতরের ধারণ ক্ষমতা পঞ্চাশ থেকে আশি হাজার মানুষ। এখানে ছিল ইন্টারনাল লিফট, যেখানে নিচ থেকে পশু বা gladiator দেরকে হঠাৎ করেই উপরে তোলা হতো। আর এখনও সেখানে আন্ডারগ্রাউন্ড টানেল আছে। অবিশ্বাস্য হলেও সত্য, colosseo একবার পুরো স্টেডিয়াম জলে ভরে নৌকা যুদ্ধ দেখানো হয়েছিল। এটা ছিল প্রাচীন ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ নমুনা। তখনই বোঝা যায় রোমানরা দুই হাজার বছর আগেও কতটা উন্নত ছিল। colosseum ধ্বংস হতে শুরু করে মূলত ভূমিকম্প, আগুন এবং সময়ের ক্ষয়ে, এবং অবিশ্বাস্যভাবে লোকজন পাথর চুরি করত এখান থেকে নিজেদের বাড়ি তৈরি করার জন্য। আজ যে অংশগুলো দাঁড়িয়ে আছে সেগুলো সংরক্ষিত এবং পুনর্নির্মিত। colosseum শুধু ইট পাথরের একটি কাঠামো নয়, এটা হলো সাহস, বীরত্ব ও নির্মাণ বাস্তবতার এক প্রতীক। আপনি যদি কখনো রোমে যান, colosseo ঘোরা মিস করবেন না। এটা এমন এক জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি দুই হাজার বছর পূর্বের ইতিহাস অনুভব করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। এটা হচ্ছে টিকিটের লাইন, আর এই লাইন ধরে ওই যে ভিতরে ভিতরে টিকিট কেনা হয়। এখানে সবাই সিরিয়াল ধরে ধরে ভিতরে ঢুকতেছে। আর এইটা হচ্ছে এন্ট্রি, মানুষ ওই যে উপরে দাঁড়ায় আছে সবাই।
এই জায়গাটি হচ্ছে মাটি থেকে প্রায় আট থেকে দশ তলা নিচে একটা মেট্রো স্টেশন। আর এই যে এত নিচে মানুষজন সবাই আছে, এদিক থেকে ট্রেন আসে। মানে এই যে অন্ধকার না, এই জায়গায় উপরে বিশাল একটা পাহাড়, পাহাড় কাইটা ভিতরে এটা বানাইছে।